আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। সূরা ইব্রাহিম। শ্রদ্ধেয় সম্মানিত শিক্ষক মহোদয় ও সামনে বসে থাকা দ্বীনি ভাই সকল, সর্বপ্রথম ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পবিত্র জামে মসজিদে আঞ্জুমানের জন্য বসার তৌফিক দান করেছেন, তাই আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু ইমামুল হারামাইন নবী মক্কি নবী মাদানী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর দুরূদ ও সালাম নাযিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা। শ্রদ্ধেয় সম্মানিত ভাই সকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআন সূরা ইব্রাহিম আয়াত নম্বর চার এর মধ্যে বলছেন, ওয়া মা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। আমি পৃথিবীর বুকে যেই সমস্ত নবী এবং রাসূল করে পাঠিয়েছিলাম, সেই সমস্ত নবীগুলোকে, সেই সমস্ত রাসূলগুলোকে বিলিসানি কওমিহি, সেই সমস্ত নবীদেরকে আমি নিজের কওমের ভাষা দিয়ে পাঠিয়েছিলাম। সম্মানিত ভাই সকল, এ কথা এই আয়াত দ্বারা আমাদের বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করে পাঠিয়েছিলেন। তো সেই দিন সৌদি আরবের ভাষা ছিল আরবি, তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবি ভাষাতে নবী রূপে পাঠিয়েছিলেন। এই মতো হযরত মুসা আলাইহিস সালামকে বা হযরত ঈসা, এক কথায় বোঝা গেল অত্র আয়াত দ্বারা যে যে সমস্ত নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে নবী রূপে বা রাসূল করে পাঠিয়েছিলেন, যে কওমের উপরে নবী করে পাঠিয়েছিলেন সেই কওমের ভাষা বুঝিয়ে পাঠিয়েছিলেন। বলার উদ্দেশ্য, আজ আমরা ভারতবর্ষে ভারতবর্ষে বাস করি, আমাদের ভাষা হলো হিন্দি বা উর্দু, অতএব আমাদেরকে উর্দু ভাষা কিছুটা শিখতে হবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, নাযালাল্লাহু আমরান সামিয়া মাকালাতি ফাওয়াআহা, সুনান তিরমিজি। হাদিসের মধ্যে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মানুষকে ভালো রাখে, ওই সমস্ত মানুষকে সুস্থ রাখে। সামিয়া মাকালাতি, আল্লাহ নবী বলছেন যে আমার কথাগুলো শুনলো, শোনার পরে কি করলো? ফাওয়াআমাহা, ফাওয়াআহা, সে অন্যর কাছে পৌঁছে দিল। সম্মানিত ভাই সকল, আজ আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা হাদিস অনুযায়ী বা অন্য হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, তো আমাদেরকে উর্দু ভাষা কিছুটা আয়ত্ত করতে হবে, তবে আমরা সেই জিনিসগুলো মানুষের কাছে ডুবা ডুবা হুবাহু পৌঁছে দিতে পারবো। এই জন্য যে বিশেষ করে আমাদের যে মাযহাব, আমরা যে ধর্মের বিশ্বাসী, এই ধর্মে বা এই সমাজে ইসলামকে বোঝার জন্য বেশিরভাগ আরবি ভাষার বইগুলো রয়েছে। এই জন্য যে কোরআন আরবি, বুখারী, মুসলিম থেকে নিয়ে আবু দাউদ, তিরমিজি, সমস্ত ভাষাগুলো আরবি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়াতে বড় বড় মুহাদ্দিসিন এসেছেন পৃথিবীর বুকে বা আসবেন, ওনাদের ভাষাও বেশিরভাগ মুহাদ্দিসের ভাষা ছিল আরবি, আর ওনারা বইগুলো আরবিতে লিখেছে। তবে আরবি ভাষায় রাসূল এসেছে, আরবি ভাষায় মুহাদ্দিস কিতাব লিখেছেন, তো উর্দুর প্রয়োজনটা কি? উর্দুর দরকার এই জন্য আমাদের বর্তমান পরিস্থিতিতে, বর্তমান ভারতবর্ষের বুকে যে আমাদের মধ্যে যারা এখানে উপস্থিত রয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শিক্ষক মহল থেকে আমরা এ কথাই দোয়া দিতে চাই যে আজ তুমি ছোট আছো, কালকে তুমি বড় হবে, এটাই আমরা আশাবাদী। বা তোমাকে আশা রাখতে হবে এই কথা যে আমি জামিয়া ইসলামিয়া রিয়াজুল উলুমে উপস্থিত রয়েছি বা এখানে পড়ে আমি কি করব, জি না, কখনোই না। ইনশাআল্লাহ একদিন তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামিয়া সালফিয়াতে পড়াতে পারে, হতে পারে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জামিয়া ইসলামিয়া সানাবিদ সেখানে তোমাকে তালেব ইলম রূপে গড়ে তুলতে পারে। নিশ্চয় ইউপির বুকে জামিয়া উমরাবাদ সেখানে তোমাকে নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নাই। অতএব আমাদের মনের যে উদ্যোগ সেটাকে ছোট করতে হবে না, মনে রাখতে হবে। এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বলছেন, হাদ্দিসিন নাসা বিমা ইয়ারিফুনা, মানুষকে ওই সমস্ত কথাগুলো মানুষকে বুঝাও যে ভাষা মানুষ বুঝবে। আর আমি যদি বাংলা ভাষী হই, আর আমি যদি একজন মানুষ রূপে আমি চলতেছি, এমন সময় ট্রেনে আমার একজন হিন্দি ভাষী বা উর্দু ভাষী ভাইয়ের সঙ্গে মোলাকাত বা সাক্ষাৎ, সে সময় আমি কি করে বুঝাবো? অতএব আমাদেরকে এই কথা জেনে নিতে হবে যে উর্দু ভাষার কিছুটা আমাদের প্রয়োজন রয়েছে। এই জন্য যে সমস্ত আরবি বইগুলো বেশিরভাগ মুহাদ্দিসিন আরবি বই থেকে উর্দুতে নকল করেছে, তার তর্জমা উর্দুতে করেছে।
তো আমরা যদি উর্দু ভাষা নলেজ না রাখি, উর্দু ভাষা সম্পর্কে জ্ঞান না রাখি, উর্দু ভাষা সম্পর্কে পড়াশোনা না করি, তবে আমরা যদি আরবিও না বুঝতে পারি, তারপরে উর্দুও বুঝতে পারলাম না, আমরা সরাসরি যদি বাংলায় চলে আসি, তবে আমরা কিন্তু পিছিয়ে যাব, আমরা কিন্তু পিছিয়ে যাব। এই জন্য পিছিয়ে যাব যে অনেক প্রায় কেতাবগুলো, বিশেষ করে দেখেন আল্লামা আলবানী রাহমাতুল্লাহ আলাইহির কেতাব, সালেহ উসাইমিন রাহমাহুল্লাহর কেতাব, আল্লামা ইবনে বাজ রাহমাহুল্লাহর কেতাব, এই সমস্ত মুহাদ্দিসিন এবং বর্তমান পরিস্থিতিতে যে মুহাদ্দিসিন রয়েছেন, যেমন ভারত বা সৌদি আরবের বুকে সালেহ আল ফাউজান, তিনি একজন মুহাদ্দিস আরবি, আরবি ভাষী, তো তার আরবি থেকে ট্রান্সলেট করছে উর্দুতে, কিন্তু আরবি থেকে যে বাংলাতে করবে এইরকম বইগুলো কম। কিন্তু চেতনা জেগেছে মানুষের মধ্যে, চেতনা উঠেছে, আরম্ভ করেছে, যে আরম্ভ করেছে তারপরেও আমরা আমাদের এই কথা মানতে হবে যে আমাদের যে রাজ্যে আমরা বসবাস করতেছি পশ্চিম বাংলার মাটিতে, এই মাটিতে আলেমেরা কেতাব লিখে লিখনের দিক দিয়ে পিছনে, ওই জন্য আমরা পিছনে রয়েছি। তো যে সমস্ত আরবি বইগুলো রয়েছে আর আরবির যারা তর্জমা করতে রয়েছে বা তর্জমা করছেন তিনারা হলো উর্দু ভাষী, কিন্তু আলহামদুলিল্লাহ ভারতবর্ষের মাটিতে বড় বড় আলেম রয়েছে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, মান তাআল্লামা লিসানা কওমিন ফাহুয়া আমিনু মিনহুম। মান তাআল্লামা লিসানা কওমি, যদি কোনো মানুষের ভাষা বোঝা যায়, যদি কোনো কওমের কথা বোঝা যায় এবং জানা যায়, তবে কি হবে? ফাহুয়া আমিনু মিনহুম। তো সেই সময়তে বা সেই সময় আমি বা আপনি তাদের যেগুলো ভুলগুলো, সেই ভুলগুলো আমিও ধরতে পারবো বা সেও ধরতে পারবে, তো বুঝার সুবিধা হবে। সর্বশেষে এ কথাই বলি, ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি শাইখুল ইসলাম তিনি বলেছেন যে ভাষা শেখাটা এটা একটা অত্যন্ত বড় বিষয়, ভাষা শেখাটা এটা একটা ফান। আমি দুঃখ করে একটি কথা বলতে পারি, এই কথা যে আমরা মালদা জেলায় বসবাস করি, কিন্তু আমরা যখন পড়াশোনা করি তো মালদা জেলা থেকে যেমন মুর্শিদাবাদ আমাদের চাইতে ভাষা চিকন, নদিয়ার ছেলে ভাষা চিকন, তো বক্তব্যের দিক দিয়ে ওদের চাইতে আমরা পিছনে। ওই মতো আজ আমরা যদি সেই দৃষ্টি ভাবি তো আমাদের এখানে যারা বক্তা রয়েছে, নদিয়ার বক্তা, মুর্শিদাবাদের বক্তা, কেন এই যে ভাষা, ভাষার একটা দাম রয়েছে, ভাষা যে চিকন, এটা একটা বক্তব্য ফিল্ডে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বা মূল্য রয়েছে। সর্বশেষ একটি আল্লামা ইকবালের শের বলে আমি শেষ করছি।
उठो के वक्त अमल है, उठो के वक्त अमल है, जुबान से काम लो, जुबान से काम लो के कौम की जिंदगी है, के कौम की जिंदगी है जुबान के वास्ते, के कौम की जिंदगी है जुबान के वास्ते। ना समझो ना समझो गैर की बातें, ना समझो गैर की बातें, है अपनी फिक्र समझ, और जुबान जिसमें हो ईमान वही जुबान है प्यारी। সর্বশেষ আমি সমস্ত শিক্ষক মহোদয় যিনারা বসে আছেন তিনাদের শুকরিয়া জ্ঞাপন করি যে তিনারা এখানে বসে আছেন ধৈর্য ধারণ করে বা সময় দিয়ে, মূল্যবান সময় দিয়ে, এবং তারপরে পরে দিনী মিল্লি ভাই যারা আমরা বসে আছি তাদেরও আমি শুকরিয়া জ্ঞাপন করি। তার সাথে সাথে একথা বলি যে আজ তোমাদের মোবারকবাদ জানাচ্ছি বা শুকরিয়া মনে করছি, তো এ কথা ভাবতে ভাবতে হবে না যে আমরা যে বিষয়গুলো পেশ করেছি সবাই সব সমস্ত বিষয় বা ভাষাগত আমাদের সমস্ত ঠিক আছে, এ কথা আমি বলছি না। আমি তোমাদের শুধু এ কথা বলতে চাই যে যারা বক্তব্য বিষয় পেশ করেছে বা দিয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু ভালোর মধ্যে যে কিছু কালো ঢুকে আছে সেই জিনিসটাকে দূর করতে হবে। আর দূর করার জন্য আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় কয়েকজন আলেম আছে, তার মধ্যে যারা বড় ছোটদেরকে আমি বলি, যেমন মাওলানা কাউসার সাহেব আছেন, উনিও উর্দু বুঝেন, জামে সালফিয়া থেকে ফারেক। আমাদের এখানে মাওলানা হুমায়ুন কবির নদভী সাহেব, ইনিও নাদওয়া থেকে পড়েছেন এবং জামে মোহাম্মদ মানসুরা থেকে পড়েছেন, ইনিও উর্দু বুঝেন আলহামদুলিল্লাহ। তারপর আমাদের মধ্যে কারি সাহেব, উনিও জামে সালফিয়া থেকে পড়েছেন, সদস্য সাহেব আছেন, আর আমিও ছোট বড় কিছু জানি। তো এই হিসাবে তোমরা যদি মনে করো তো এই সমস্ত শিক্ষকের কাছে তোমরা গাইডলাইন পরামর্শ দিতে নিতে পারো বা শোনাতে পারো। আজ এখান থেকে বক্তব্য শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া হবে যে আল্লাহ আমাদেরকে তুমি দ্বীনের খাদেম হিসাবে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের যে সমস্ত ছোটখাটো ভুল হয়ে যাচ্ছে আল্লাহ তুমি সে সমস্ত ছোটখাটো ভুলকে আল্লাহ তুমি ক্ষমা করো সাগীরা গুনাহ হিসাবে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যারা দ্বীনের পথে রয়েছি, আল্লাহ তোমার ইসলামের পথে রয়েছি, তুমি আমাদেরকে জান্নাতি বানিয়ে দাও, তার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সমস্ত যারা আমরা এই মসজিদে উপস্থিত রয়েছি, আল্লাহ তুমি আমাদের ঈমান খাতামা বিল খায়র, ঈমানের পথে মৃত্যুবরণ করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।